Hello everyone, Anuayantika লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমি অয়ন্তিকা চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি শেয়ার করব খয়রা মাছের রেসিপি, মায়ের হাতের মায়ের হাতে খয়রা মাছের ঝাল। ফার্স্টে খয়রা মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেওয়া হলো। দেন তার উপরে আরও একটু তেল দিয়ে তাতে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হলো। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজ ওই তেলের উপরে দিয়ে দেওয়া হলো। আমার তো খয়রা মাছ খেতে খুব ভালো লাগে, একটু ইলিশ মাছ ইলিশ মাছ ফিল দেয়। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। পেঁয়াজটা বেশ ভালো করে লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজার সময় ওতে একটু লবণ দিতে হবে যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেন অনেকক্ষণ ধরে লাল লাল করে ভাজার পরে ওতে আদা রসুনের একটা পেস্ট হয়, ওই পেস্টটা দিয়ে দিতে হবে। তো এটা এটা খুব ভালো টেস্ট হয় বলে মা এটা ইউজ করে মাঝে মধ্যে। এই যে এই পেস্টটা দিয়ে দিতে হবে। এবার অনেকক্ষণ ধরে ওইটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেন তার উপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, বিভিন্ন যে মশলাগুলো আছে সেগুলো অ্যাড করে নিতে হবে। জিরে গুঁড়ো এগুলো দিয়ে দেওয়া হলো। এবার মশলাটার সাথে পেঁয়াজটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আর তার উপরে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে রাখা সেটাও দিয়ে দিয়েছে। এবার অনেক এটা অনেকক্ষণ ধরে ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। দেখুন মশলাটা প্রায় কষে গেছে আর একটু তেল তেল ছেড়ে দিয়েছে। এবার এরকমভাবে শুকনো শুকনো করে কষাতে হবে। আর পাশেই গরম জল বসিয়ে দিয়েছিল মা, এই গরম জলটা ওর ওপরে তরকারির ওপরে দিয়ে দিতে হবে। এবারে দেখুন মা গরম জলটা তরকারির ওপরে দিয়ে দেবে। এই পরিমাণ মতো গরম জল তরকারির ওপরে দিয়ে দেওয়া হলো। এবার এটা অনেকক্ষণ ধরে ফোটাতে হবে যাতে ঝোলটা মানে অনেকটা পুরো গায়ে গায়ে মরে মরে যায় ঝোলটা, তাই জন্য অনেকক্ষণ ধরে ফোটাতে হবে। আর ঝোলটা গাঢ়ও হবে আর পুরো মাখা মাখাই হবে তরকারিটা। এই তরকারিটা খেতে এত টেস্টি লাগে না কি বলবো। আর ঝোল ফোটার মুখে একটুখানি লবণ দিয়ে দেওয়া হয়েছে। এবার ভেজে রাখা মাছগুলো তরকারিতে অ্যাড করে দেওয়া হচ্ছে। তরকারি আমাদের প্রায় শেষের পথে। দেখুন ঠিক ঝোল ফোটার মুখে মাছগুলো দিয়ে দিতে হবে, বেশি আগে থেকে দেওয়ার দরকার নেই। আর তরকারি প্রায় আমাদের শেষের পথে, আর আরও একটু ঝোল মরবে কারণ পুরো মাখা মাখাই হবে তরকারিটা। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে তাহলে আসি।